বাংলাদেশের তালিবানরা হুঁশিয়ার, বাংলাদেশের তালিবানরা হুঁশিয়ার।
বাংলাদেশের ক্ষমতাশালী আওয়ামী লীগ সরকার অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতা হাত থেকে যাওয়ার পর থেকে প্রতিনিয়ত বাংলাদেশে যেভাবে অমানবিক অত্যাচার চলছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর, এছাড়াও রাজনৈতিকগতভাবেও ব্যাপক হারে অত্যাচার, গণহত্যা চলছে বাংলাদেশে। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ে জর্জরিত, আক্রান্ত বিভিন্ন এরিয়ায়, যা বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশে প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের উপর মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করার প্রতিবাদে আজ ত্রিপুরা রাজ্যের ঊনকোটি জেলার কৈলাসহরে এক সুবিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশের অমানবিক আচরণ, অপ্রত্যাশিত ঘটনা, ধর্মীয় সংখ্যালঘুদের ধর্মীয় গুরুদের এভাবে চক্রান্তে ফাঁসিয়ে মিথ্যা মামলা দিয়ে জেলবন্দি করে রাখা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, তা অত্যন্ত একটা নিন্দনীয় ঘটনা। কৈলাসহরের শত শত মানুষ এই বিক্ষোভে অংশগ্রহণ করেন। কৈলাসহর আরকেই ময়দানে জমা হয়ে শহরের বিভিন্ন রাস্তায় মিছিল করে মনুল্যান্ড কাস্টম চত্বরে অবস্থান নেন। তাদের দাবি, চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। বিক্ষোভকারীরা বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ নিষিদ্ধ করার দাবি জানিয়ে মনুল্যান্ড কাস্টমে বাঁশ বেঁধে দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। পরিস্থিতি একসময় উত্তপ্ত হয়ে ওঠে। কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক এবং বিএসএফ এর কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছান। আজকের এই বিক্ষোভের নেতৃত্ব দেন হিন্দু ধর্মীয় সংগঠনের বিভিন্ন নেতৃত্বরা। এছাড়াও এই বিক্ষোভের নেতৃত্ব দেন পুর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ দে, হিন্দু জাগরণ মঞ্চের রাজ্য সভাপতি উত্তম দে এবং সমাজসেবক সন্দীপন রায়, শ্যামল সরকার সহ আরও অনেকেই। বিশেষ করে দাবি উঠেছে, বাংলাদেশে অবিলম্বে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, ধর্মীয় গুরুদের উপর মিথ্যা মামলা প্রত্যাহার করে তাদেরকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। একই সাথে ভারত সরকারেরও দৃষ্টি আকর্ষণ করেছেন তড়িঘড়ি যাতে ভারত সরকার বাংলাদেশের এ ধরনের অমানবিক অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছে তা বন্ধ করতে ভারতীয় সরকার যাতে আলোচনা সাপেক্ষে বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করেন তার জোরালো দাবি তুলেছেন আজকের এই সংগঠনের নেতৃত্বরা। Bureau report, Lal Shakti News.
সমাজ আজকে কৈলাসহরে আমাদের যে মনু ল্যান্ড কাস্টম, সেই মনু ল্যান্ড কাস্টমে বাংলাদেশের চিন্ময় প্রভু ব্রহ্মচারীকে গ্রেপ্তার করার প্রতিবাদে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। বাংলাদেশের হিন্দুদের উপর যে বর্বর আক্রমণ করা হচ্ছে তার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করছি এবং ভারত সরকারের কাছে আমরা দাবি রাখছি, আমাদের মনু ল্যান্ড কাস্টম দিয়ে বাংলাদেশ থেকে সমস্ত পণ্য আমদানি এবং বাংলাদেশের সমস্ত পণ্য রপ্তানি অবিলম্বে বন্ধ করতে হবে। এই মৌলবাদী সরকারকে কোনোভাবে সহায়তা যাতে দেওয়া না হয়, বিদ্যুৎ থেকে শুরু করে সমস্ত কিছু যাতে ছিন্ন করা হয়, বাংলাদেশের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবার জন্য আমরা সনাতনী সমাজের পক্ষ থেকে আমরা ভারত সরকারের কাছে, ভারতবর্ষের সনাতনী অংশের মানুষের স্বার্থে যে সরকারটা কাজ করছে, ভারতবর্ষের মোদীর নেতৃত্বে সেই সরকারের কাছে আমরা সমস্ত সনাতনী অংশের মানুষের পক্ষ থেকে আমরা আহ্বান রাখছি, আমরা আবেদন রাখছি, আমরা বিক্ষোভ প্রদর্শন করছি।